Welcome to R rannaghor। বন্ধুরা, আজকের রেসিপি মাটন ভুনা। ঈদের দিন মাটনের রেসিপি আপনাদের দেখাতে পারিনি, তার কারণ এডিট করতে পারিনি, কিন্তু আর অপেক্ষা নয়। আমি ঈদের দিন যে বাসন্তী পোলাও আর মাটন ভুনা করেছিলাম সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কিছুদিন এখন প্রচুর মাটনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার কারণ হলো এই একটা মোক্ষম সুযোগ যেখানে আমি মাটনের সমস্ত রেসিপি প্রায় কভার করতে পারবো। তো প্রথমে যেটা করেছি, আমি প্রায় 2.5 কেজি মতো মাটন, তার মধ্যে টক দই দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি 2 চামচ, 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, প্রায় 1.5 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো এবং 2 চামচ ধনে গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি মাংসটা। আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছি, কারণ বেশি সময় হাতে ছিল না। ম্যারিনেট করে রেখে দেওয়ার পর আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, তারপর দুটো তেজপাতা, 3টে এলাচ, সমস্ত কিছু দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ প্রায় 500 গ্রাম দিয়েছি। পেঁয়াজটা বেরেস্তা করে নেব, লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। যে যে মশলাগুলো আমি ম্যারিনেট করতে ব্যবহার করেছি প্রায় সেই মশলা একটু পরিমাণে কম, আমি আরও একবার দেবো। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে আরও একবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। 1 গ্লাস মতো জল দিয়ে দিলাম। মশলাটা যখন তেল ছেড়ে দেবে তখন বুঝতে পারবো যে মশলা কষা হয়ে গেছে। দেখুন মশলা কষা প্রায় কমপ্লিট। এবার যে ম্যারিনেট করা মাংস, সেই মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিই, যাতে মাংসগুলো মশলা মাখিয়ে নিতে পারে নিজে নিজে। দেখুন জল বেরিয়েছে।
আস্তে আস্তে কীরকম চেঞ্জ হচ্ছে। প্রায় আমার 45 মিনিট লেগেছে এই মাংসটা শুধু কষাতে। আমার মা বলে মাংস কষার উপর ডিপেন্ড করে মাংসর টেস্ট কতটা হবে। এই যে এক চামচ মশলা দিলাম, এটা আমার মিট মশলা, আমি বাড়িতে তৈরি করে রাখি। জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি, সমস্ত মশলা একসঙ্গে ভেজে গুঁড়ো করে রাখি। অনেকটা এর গন্ধ বিরিয়ানির মশলার মতো। এবার কিছুটা জল শুকিয়ে যাওয়ার পর, একদম মশলা কষার পর আমি এবার সেদ্ধ করার জন্য জল দিলাম। আমি এখানে কড়াইয়ে সেদ্ধ করে নিচ্ছি, কারণ আমার অনেকটাই মাংস সেদ্ধ হয়ে এসছে। আপনারা চাইলে এই মুহূর্তে প্রেশার কুকারে সেদ্ধ করে নেবেন। 3-4টে সিটি দেবেন, তাহলেই দেখবেন মাংস মাটন সেদ্ধ হয়ে গেছে। আমি কড়াইয়ে সেদ্ধ করে নিচ্ছি। ঢাকা দিয়েছিলাম, মাঝে মাঝে নাড়া দিয়েছি। আমার মাটন সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে। এবং সত্যি কথা বলতে সবাই বলে যে ঈদের মাংসের টেস্ট আলাদা, আমি তো খাইনি, তবে দেখেও আপনারা বুঝতে পারছেন হয়তো যে এই মাংসটা কত টেস্টি হবে।
না।
এবং সত্যিই খেতে খুব সুন্দর হয়েছিল। সবাই চালের রুটি তারপর বাসন্তী পোলাওয়ের সঙ্গে এই মাটন খেয়েছিল এবং প্রচুর প্রশংসা পেয়েছি।
কড়াই রেখে দেবো।
আপনারাও এইভাবে মাটন ভুনা একবার করে দেখুন, ভালো লাগবে।
এটাই ঠিক আছে, সাদা করো না, লাল লাল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমার চ্যানেল এগিয়ে যাবে।
এটা ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। হ্যাঁ, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে।
Thank you.
হয়েছে। আর একটা ভিডিও করবো ওই বিরিয়ানি।